পুজো হলো 77তম বর্ষের দুর্গোৎসবের শুভারম্ভ হলো, 77তম বর্ষ, 77 ইয়ার্স। পুজোর বাজেট 25 থেকে 30 ল্যাক্সের মধ্যে। আজকে থেকে আমাদের দুর্গোৎসবের আনুষ্ঠানিক।
আজ নদীয়ার বাদকুল্লা গাংনী উদয়ন সংঘের পরিচালনায় এক খুঁটি পুজোর আয়োজন করা হয়। এবছর তাদের পুজো 77তম বর্ষ পদার্পণ করতে চলেছে। এবছর তাদের পুজো মণ্ডপ নির্মাণ করা হবে গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলে। এই মণ্ডপ তৈরি হবে ফোম, ফাইবার, পাট ইত্যাদি দিয়ে। এবছর তাদের প্রতিমায় থাকছে মুখ্য আকর্ষণ, যা নদিয়া জেলার মধ্যে অন্যতম বলে আশা করছে। আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য আলোকসজ্জা প্রতি বছরের মতো এবছরও নজর কাড়বে বলেই তারা আশা করছেন। গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপের বিপরীত দিকে মাঠে বসে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে এক বিরাট মেলার আয়োজন। এই মেলায় থাকে নাগরদোলা, ড্রাগন, খাওয়া দাওয়া, টোড়া টোড়া কেনাকাটা ইত্যাদি। আমাদের ক্যামেরার সামনে এই দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পর্কে কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদীয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সূচনা হলো 25 লাখ থেকে 30 লাখের মধ্যে। আমাদের পুজোর হচ্ছে, আমাদের পুজো মণ্ডপটি নির্মাণ করা হচ্ছে গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলে। দীর্ঘদিনের ঐতিহ্যবাহী আলোকসজ্জা এবারও নজর কাড়বে বলে আশা রাখছি নদিয়া জেলার মানুষের। এবং তার সঙ্গে এবারে সংযোজন, বিশেষ সংযোজন আমাদের অনবদ্য দুর্গা প্রতিমা। কালনার প্রখ্যাত শিল্পী অমর পালের শিল্প নৈপুণ্য আশা করি জেলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিমার স্বীকৃতি পাব। এবং আমাদের দুর্গোৎসবের মূল আকর্ষণ আমাদের দুর্গোৎসবের বিপরীত দিকের মাঠে বিরাট মেলা, যে মেলায় ছোট থেকে বড় প্রত্যেকের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকম উপকরণ থাকে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, নাটক থেকে সব কিছু। ধরুন এবছরের দুর্গোৎসবের মায়ের প্রতিমা নিরঞ্জন হলো, পরের বছরের চিন্তাভাবনা আমরা সেদিন থেকে শুরু করার চেষ্টা করব। এবং দর্শনার্থী তো অবশ্যই আসবে। বাদকুল্লার ঐতিহ্যমণ্ডিত দুর্গোৎসব, উদয়ন সংঘের ঐতিহ্যমণ্ডিত দুর্গোৎসবে তো প্রত্যেক বছরের মতো এবছরও মানুষের ঢল নামবে বলে আমরা আশা রাখছি। তারা আমাদের সবই ক্লাব মেম্বার, এখানে ডেকোরেটার্স আছে, এখানে ব্রাহ্মণ আছে, আমাদের মেম্বাররা রয়েছে। প্রত্যেককে আমি গাংনী উদয়ন সংঘের পক্ষ থেকে শুভ রথযাত্রা, আজকে রথযাত্রার পুণ্যতিথি, এই রথযাত্রার শুভেচ্ছা জানাই এবং আমাদের সার্বজনীন দুর্গোৎসবের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার নাম বিশ্বজিৎ প্রামাণিক, আমি গাংনী উদয়ন সংঘের ক্লাব সেক্রেটারি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।